হ্যালো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোহাম্মদ ইব্রাহিম, পলিটেকনিকে অধ্যয়নরত তৃতীয় পর্বের ছাত্রদের জন্য ম্যাথমেটিক্স 3 এই বিষয়ে অতি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন সমাধান করাবো। এই 20টি প্রশ্ন করলে তোমরা সেমিস্টার ফাইনাল পরীক্ষায় পাশ করে যেতে পারবা। তো 20টি কোশ্চেনের আজকে আমার দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি, দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশে থাকছে চতুর্ভুজ এবং সামান্তরিকের ক্ষেত্রফল। তো দ্বিতীয় অংশ আমি দুইটা ভাগে ভাগ করেছি। এক ভাগে রেখেছি নমুনা, যেখানে আমি সূত্র লিখেছি, এবং আরেক ভাগে প্রশ্ন লিখেছি যেটা আমি সমাধান করাবো। তো এখানে নমুনা সূত্রগুলো আগে আমরা বুঝবো, যেখানে চতুর্ভুজের কর্ণদ্বয় লম্ব হলে ক্ষেত্রফল হাফ কর্ণদ্বয় গুণফল। এখন চতুর্ভুজের কর্ণদ্বয় কিভাবে লম্ব হয়, যে কর্ণ কি সেটা আগে বুঝতে হবে। এ বি সি ডি একটা চতুর্ভুজ। কেন এটা চতুর্ভুজ বলবে? যে চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে, মানে চারটা বাহু একটা বাহু আর একটা বাহুর সঙ্গে বদ্ধ থাকবে একটা সীমার মধ্যে, সেই ক্ষেত্রটাকে বলা হবে চতুর্ভুজ। চতুর্ভুজের এসি কে বলা হয় কর্ণ, যেটাকে আমি ধরেছি D2, BD কে আরেকটা কর্ণ বলবে, সেটাকে ধরেছি আমি D1। তো এই একটা কর্ণ আরেকটা কর্ণের সঙ্গে যদি এরকম 90 ডিগ্রি আকারে থাকে তখন সেটাকে বলবে কর্ণদ্বয় লম্ব। আর কর্ণদ্বয় লম্ব থাকলে সূত্র আমার এটা ব্যবহার হবে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য, এটা মনে রাখতে হবে। এবার চতুর্ভুজের অফসেট। অফসেট বলতে হচ্ছে যদি চতুর্ভুজের লম্বের দৈর্ঘ্য থাকে তবে কর্ণদ্বয় লম্ব হবে না এটার ক্ষেত্রে কিন্তু। তাহলে আমি এইখানে আর একটা চতুর্ভুজ আছি ABCD। তো এসি হচ্ছে কর্ণ, এই কর্ণকে আমি ধরলাম ডি, শুধু ডি ধরলাম। আর এই কর্ণটার উপর যদি আমি দুইটা লম্ব অঙ্কন করি, ওই দুইটা লম্বকে বলা হয় অফসেট বা লম্বের দৈর্ঘ্য। অফসেট এর আরেক নাম হচ্ছে লম্বের দৈর্ঘ্য। তো একটা অফসেট P1 আর একটা অফসেট P2, আর কর্ণটাকে যদি ডি ধরা হয়, এই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ কর্ণ ইন্টু অফসেট দুটির যোগফল, মানে হাফ কর্ণকে আমি ধরেছি ডি, অফসেট দুইটা আছে P1 P2, এই দুটার হচ্ছে যোগফল। আর ক্ষেত্রফলের একক বর্গ একক, এটা মনে রাখবা, সকল ক্ষেত্রফলের একক বর্গ একক। একক ধারা বোঝাচ্ছে যদি আমার মিটার থাকে মিটার, বর্গ মিটার হবে তাহলে, আর সেন্টিমিটার থাকলে হবে বর্গ সেন্টিমিটার। একক ধারা ওই জিনিসটা বোঝায়। বৃত্তস্থ চতুর্ভুজ মানে বৃত্তের ভিতরে চতুর্ভুজ বা বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ, একই কথা। তো একটা বৃত্তের ভিতরে যদি চতুর্ভুজ থাকে এরকম, ABCD, এই চতুর্ভুজের বাহুগুলো একটা বাহু এ, একটা বি, একটা সি, একটা ডি যদি ধরা হয়, ওই চতুর্ভুজের এই বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার সূত্র এইটা। এইখানে তোমরা এই অংশটা বেশিরভাগই গুলে ফেলো যে এইখানে একটা অনেকে এস দিয়ে দাও, যেটা হচ্ছে তোমার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আগে এস হয়, এখানে কিন্তু এস হবে না আগে। তো এখানে হবে S, S minus A, S minus B, এরকম হবে না, শুধু হবে S minus A, S minus B, S minus C, S minus D. S আগে সেই এসটা থাকবে না, অর্থাৎ এখানে এসটা থাকবে না এটার ক্ষেত্রে। আর এই বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য যে এসটা ব্যবহার হয়েছে, এই এসটা বের করার শর্ত হচ্ছে যেই কয়টা বাহু থাকবে তাকে 2 দিয়ে ভাগ, মানে এসটাকে বলা হয় অর্ধ পরিসীমা। চারটা বাহু যোগ করলে পাবো পরিসীমা, তাকে 2 দিয়ে ভাগ করলে পাবো অর্ধ পরিসীমা, যাকে এস দ্বারা প্রকাশ করা হয়। সর্বশেষ হচ্ছে সামান্তরিক। সামান্তরিক কি? সামান্তরিক হচ্ছে বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল, কিন্তু কোন কোণ সমকোণ না বা 90 ডিগ্রি না। তাহলে এইটার বিপরীত বাহু হচ্ছে এইটা। সমান সমান্তরালের অর্থ দেখো এই দুইটা একই মাপে আঁকা হয়েছে, একই মাপে থাকলে সেটাকে বলা হয় সমান, আর একই দিকে গেলে সেটাকে বলা হয় সমান্তরাল। যেমন এইটা এইভাবে এদিকে যাচ্ছে আড়াআড়ি, এইটা আড়াআড়ি যাচ্ছে, তাহলে এটাকে সমান্তরালও বলবে আবার সমানও বলবে। তাহলে এইটার বিপরীত বাহু এটা পাইলাম, বিপরীত বাহু একটা পেলাম, দয় বলছে তাহলে আরো একটা পাবো, যেমন এইটার বিপরীত বাহু এইটা, তাহলে এইটাও যেই দিকে যাচ্ছে যেই বরাবর, এইটা ওই বরাবর যাচ্ছে, একই দিকে গেলে সেটা বলে সমান্তরাল, আর একই মাপায় আঁকা হলে সেটা সমান। তাহলে এই দুটাও কি সমান এবং সমান্তরাল। তো বিপরীত বাহুদ্বয় সমান সমান্তরাল হয়েছে, কিন্তু এইখানে একটা কোনো 90 ডিগ্রি না, 90 ডিগ্রি হতে হলে এইভাবে একটা স্ট্রেট লাইনের সঙ্গে আনুভূমিক রেখা আর উলম্ব রেখা লম্বালম্বি স্ট্রেট থাকতে হবে, কোনো বাঁকা থাকা যাবে না। যদি মিলিত হয় লম্বালম্বি ভাবে তখন সেখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এরকম অ্যাঙ্গেল কিন্তু এখানে নাই, এখানে একটা কোনো 90 ডিগ্রি না, তখন সেটাকে বলবে সামান্তরিক। আর সেই সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা। আর অ্যাপোলোনিয়াসের সূত্র এইটা আমরা একটা অঙ্কে আমার প্রয়োজন, যখন অঙ্কটা শিখবো উপরের অঙ্কটা তখন আমি ওই সূত্রটা প্রয়োগ করব। তো আমরা এখন অঙ্কে আসি। ফার্স্টে একটি বৃত্তস্থ চতুর্ভুজের বাহুগুলো যথাক্রমে 80, 60, 50, 86 এর ক্ষেত্রফল বের করতে বলছে। তো বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্রটা তোমার ফার্স্টে জানতে হবে। সেই সূত্র ফলে ফার্স্টে আমার এখানে এবিসি যেহেতু এগুলো সব বাহু, তো ফার্স্টে এখানে লিখবা যে দেওয়া আছে চতুর্ভুজের, আর এখানে বৃত্তস্থ কথা উল্লেখ করবা, বৃত্তস্থ চতুর্ভুজের বাহুগুলো যথাক্রমে, এই যে বাহুগুলো দেয়া আছে এইটাকে আমরা ধরে নিলাম এ 80 মিটার, 80 মিটার, বির মান ধরে নিলাম, সিরিয়াল ভাবে লিখলে কোনো সমস্যা নাই, বির মান কত 60 মিটার, সি 50, আর ডি এর মান হচ্ছে 86 মিটার। তো আমার এখানে ক্ষেত্রফল বের করতে বলছে, অতএব বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বের করার আমরা সূত্র শিখেছি root over S S minus A হবে, এস কিন্তু আগে হবে না, S minus A, S minus B, S minus C, S minus D. এটার ক্ষেত্রে কিন্তু এস আগে হবে না বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে। এখন এখানে এই এস এর মানটা সবার আগে বের করে নিয়ে আসতে হয়, তোমরা এইভাবে দাগ দিয়ে বের করে নিতে পারো। এখানে লিখতে পারো এসটাকে বলা হয় অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা যাকে এস দ্বারা প্রকাশ করা হয়। সেই অর্ধ পরিসীমা কিভাবে পাবা? A plus B plus C plus D সবগুলো যোগ করে 2 দিয়ে ভাগ। এর মান কত পেয়েছো? 80। বির মান কত পেয়েছো? 60। সি মান কত পেয়েছো? 50। আর ডি মান কত? 86 ভাগ 2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার আসবে 80 প্লাস 60 প্লাস 50 যোগ 86, 276 আসে উপরে। 276-এ যদি আমি 2 দিয়ে ভাগ করি 138। একমাত্র ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ হবে, আর আয়তনের একক ঘন। বাকি সব একক যে ইউনিট থাকবে, মিটার থাকলে মিটার, যা থাকবে তাই। তাই এখানে এস এর একক বলবে শুধু মিটার। এস এর মানটা বসাই দিয়ে কত পাইলাম আমরা? 138 মাইনাস এর জায়গায় এর মানটা আমরা কত ধরেছি আমি এখানে 80। এস এর মান আমরা 138 পেয়েছি, বির মান বসাবো, বির মান হচ্ছে 60। এস এর মান পেয়েছি 138, বির মান সির মান 50, এস এর মান 138, আর ডি এর মান আমার হচ্ছে 86, 86। এখন আমার প্রত্যেকটাকে বিয়োগ করব। 138 থেকে যদি 58 থাকবে, 78 থাকবে, এটা বিয়োগ করলে 138 থেকে 60, 88 থাকবে, এটা বিয়োগ করলে 52 থাকবে। এখন এটা যদি আমি গুণ করি তাহলে আসবে আমার 2,07,01,824। এইটাকে যদি রুট করি তাহলে আমার 4549.92 বর্গমিটার, কারণ এখানে ক্ষেত্রফল বের করছি, এটা অ্যান্সার। দ্বিতীয় অংশের সর্বশেষ অঙ্কটা রেখেছি আমি, একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে 16 আর 10, মানে এখন একটা সামান্তরিক আমি অঙ্কন করব, সামান্তরিক অঙ্কন করলাম, দুইটি বাহু আছে, এখন কোনটা 16 কোনটা 10 তোমরা দেখলেই বুঝবা। এটা বড় অঙ্কন করা হয়েছে, এটা তাহলে 16 মিটার, আর বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল, এই কারণে আমি এখানে এইটাকেও দিব 16, এটাও সমান, এইটার বিপরীত বাহু, এইটার বিপরীত বাহু এটা। এবং আর একটা সন্নিহিত বাহু কত দেওয়া আছে 10, তাহলে আমার এটা দিব 10, এটা হবে 10। একটি কর্ণ 14, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, একটি কর্ণ 14 হলে অপর কর্ণ কত? একটি কর্ণ যদি 14 থাকে তাহলে সবসময় আমরা ছোট কর্ণটা 14 ধরে নেব, আর যেহেতু কর্ণদ্বয় মাঝখানে দ্বিখণ্ডিত হয়ে গেছে তাহলে এই 14টাকে এভাবে ভাগ করে নেব, 7 সেমি 7 সেমি সেন্টিমিটার, 7 7 মিলে 14, পুরোটা 14। এই এসির মানটা বের করবো। এটা আমরা কয়েকটা পদ্ধতিতে করতে পারি, তবে আমরা এটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের সূত্রের সাহায্যে যদি সলভ করি, এই যে এখানে যেটা লিখে দিয়েছি সূত্রের সাহায্যে আমরা সলভ করব। তাহলে অ্যাপোলোনিয়াসের সূত্রটা একটু এখান থেকে বুঝে নেই আমরা। অ্যাপোলোনিয়াসের সূত্র হচ্ছে কোন ত্রিভুজ যদি আমার দ্বিখণ্ডিত হয়ে যায় তাহলে ওই ত্রিভুজের এই এবি আর এসি যেটা আমার দ্বিখণ্ডিত হয় নাই যে দুটা বাহু, ওই দুটা বাহুর বর্গের সমষ্টি মানে AB square plus AC square, এই দুইটা বাহুর বর্গের সমষ্টি ইকুয়াল টু 2 দিয়ে ওই যেটা দ্বিখণ্ডিত করছে যে বাহুটা এডি, এইটার স্কয়ার প্লাস 2 দিয়ে যেই দুইটা দ্বিখণ্ডিত হয়ে গেছে ওই দুইটার যে কোনো একটা অংশ দিলে হবে, বিডি কিংবা ডিসি। এইটা যদি আমি এখানে অ্যাপ্লাই করতে যাই তাহলে ত্রিভুজ এখানে এ বি ডি এই ত্রিভুজটা নিয়ে করলেও আমার সলভ হয়ে যাবে, এই সাইডের ত্রিভুজটা ডিসিবি নিয়ে করলেও সলভ হবে। তো আমি এখানে ত্রিভুজ এ বি ডি, এইটা নিয়ে তাহলে সলভ করব। অ্যাপোলোনিয়াসের সূত্র অনুসারে এত ত্রিভুজ হতে কি পাই এখন দেখো, এই বাহুটা দ্বিখণ্ডিত হয় নাই, তাহলে AB square, AD square এইটাও দ্বিখণ্ডিত হয়নি, তাহলে দ্বিখণ্ড কোনটা এখানে আমার এ ওটা হচ্ছে এই বাহুটাকে দ্বিখণ্ডিত করছে, তাহলে এই এ ওটা হবে 2 এর সাথে 2 এ ও স্কয়ার, আর ডিও কিংবা ওবি এই দুইটা দ্বিখণ্ডিত হয়েছে, যেটা এই দুইটা যে কোনো একটা আমি এখানে বসাবো, ডিও কিংবা ওডির। তো আমি এখানে ডিও বসালাম। তো এখানে এবার এবির মানটা আমরা বসাই দিই, এবির মান কত পেয়েছি 16, এডির মানটা কত পেয়েছি আমার 10, এওর মানটা আমার এখানে বের করতে হবে, ডিওর মানটা কত পেয়েছি আমার 7 স্কয়ার, 16 স্কয়ার মানে 256, 10 স্কয়ার মানে 100, 7 স্কয়ার মানে 49, 49 দুগুণে হচ্ছে 98, 100 আর এটা যদি আমি যোগ করা হয় 356 থাকবে, 98 প্লাস এখানে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। তো আমরা জানি যার মান বের করবো তার পাশে কিছু রাখবো না, সবগুলোকেই আমার এই সাইডে ভাগ করে দিতে হবে। এখন 356 থেকে আমার 98 যদি বিয়োগ করা হয় 298 হবে। যেহেতু এ ওর মান বের করব তাহলে এই দুইটাকেও রাখা যাবে না, এটা গুণ আছে এই সাইডের নিচে ভাগ করে দিতে হবে। 258 কে এবার আমার 2 দিয়ে ভাগ করলে হবে 129। যেহেতু এ ও এর মান বের করব তাহলে এ স্কয়ারও রাখা যাবে না, স্কয়ার এখানে আসলে হবে রুট। এটাকে যদি আমি রুট করি আমার ফাইনালি এ ও এর মান বের হবে 11.35। এখন এওটা কি? এওটা হচ্ছে 11.35। এওর মান যেহেতু পাইছি আমার 11.35 আর কর্ণদ্বয় সমানভাবে দ্বিখণ্ডিত হয়ে যায়, এ কারণে এওটাও 11.35 হলে ওসিটাও হবে 11.35। তাহলে আমার এই পুরো কর্ণটা কত হচ্ছে, এইটা আর এটা যোগ, কিংবা 11.35 কে 2 দিয়ে গুণ করলেও পেয়ে যাব। অতএব আমার এখানে লিখতে পারি অপর কর্ণটি দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য আমরা পাবো কত, এই 11.35 কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, যেহেতু এটা দুইটা হবে এখানে, তাহলে আমার অপর কর্ণ পেয়ে গেলাম 22.71।
আর কর্ণের একক হবে আমার এখানে শুধু সেন্টিমিটার। একমাত্র ক্ষেত্রফল আর আয়তনের এককটা হচ্ছে চেঞ্জ হয়, ঘন হচ্ছে আয়তন আর বর্গ হচ্ছে ক্ষেত্রফল। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবা এবং আমার ফেসবুক পেজে এই ম্যাথগুলো সমাধান করে দেয়া থাকবে। যারা আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, ওইখান থেকে প্রবেশ করতে পারবা এবং ফেসবুক পেজে যেয়ে এইগুলো ডাউনলোড করে নিতে পারবা, কিংবা আমার ইনবক্সে নক করলে আমি তোমাদের দিয়ে দেবো। ধন্যবাদ সকলে, ভালো থাকবা।